নিখোঁজ শিল্পীর রহস্য। আজ থেকে শুরু হচ্ছে এক নতুন ধারাবাহিক রোমাঞ্চকর রহস্য। প্রতি পর্বে নতুন নতুন সূত্র আর রহস্যের জট খুলবে। পর্ব এক, অদৃশ্য রংতুলি। কলকাতা শহরে তখন শীতের আমেজ। রাত গভীর। সুশোভন বাগচি, শহরের নামকরা চিত্রশিল্পী, তার স্টুডিওর ভেতরেই অদৃশ্য হয়ে গেলেন। শুধু পড়ে রইল তার অসমাপ্ত ছবি, কিছু রং আর একটি খালি ক্যানভাস। পরদিন সকালে তার সহকারী নিশা এসে দরজা ভাঙতেই ঘটনার কথা প্রকাশ্যে আসে। সুশোভন বাগচি নিখোঁজ, কিন্তু কোনো চুরির চিহ্ন নেই, কারণ দামি জিনিসপত্র সবই জায়গায় রয়েছে। পুলিশ তদন্ত শুরু করল। রহস্যভেদের দায়িত্ব পেলেন ইন্সপেক্টর অগ্নিভ সেন, একজন বিচক্ষণ এবং তরুণ অফিসার। তিনি স্টুডিওতে পৌঁছেই দেখতে পেলেন চারিদিকে রঙের ছড়াছড়ি, দেওয়াল জুড়ে ঝুলছে সুশোভনের বিখ্যাত সব ছবি। কিন্তু ইন্সপেক্টর অগ্নিভের চোখ গেল একটি অদ্ভুত জিনিসের উপর। স্টুডিওর এক কোণে, যেখানে কোনো আলো পৌঁছায় না, সেখানে পড়ে রয়েছে একটি ছোট নীল রঙের পুতুল। ইন্সপেক্টর সেটিকে তুলে নিলেন। পুতুলটির পেটের ওপর কিছু লেখা ছিল, যা অনেকটা আঁকিবুকি। তিনি ভালো করে দেখলেন, কিন্তু কিছুই বুঝতে পারলেন না। পুতুলটি ছাড়া আর কোনো সূত্র নেই। তদন্তের প্রথম ধাপে ইন্সপেক্টর অগ্নিভ সুশোভনের সহকারী নিশাকে জিজ্ঞাসাবাদ করলেন। নিশা জানাল, গতকাল রাতে সে তাড়াতাড়ি চলে গিয়েছিল। যাওয়ার সময় সুশোভন একটি নতুন ছবি আঁকছিলেন। ছবিটি ছিল একটি পুরনো বাড়ির, তবে নিশা সেই বাড়িটিকে চিনতে পারেনি। সুশোভনের ছবির বিষয়বস্তু প্রায়ই বাস্তব হলেও এই ছবিটি তার কাছে একদমই অপরিচিত মনে হয়েছিল। ইন্সপেক্টর অগ্নিভ সুশোভনের ফোনের কললিস্ট পরীক্ষা করলেন। সেখানে শেষ কলটি ছিল রাত এগারোটা পাঁচ মিনিটে একটি অপরিচিত নম্বর থেকে। নম্বরটি ছিল ইন্টারন্যাশনাল। কলটি মাত্র ত্রিশ সেকেন্ডের জন্য হয়েছিল। পুলিশ সেই নম্বরের খোঁজ শুরু করল। একই সাথে ইন্সপেক্টর সুশোভনের অসমাপ্ত ছবিটি ভালো করে পর্যবেক্ষণ করলেন। ছবিটি অর্ধেক আঁকা, তবুও বোঝা যায় যে এটি একটি নির্জন বাড়ি, যার সামনে একটি অদ্ভুত আকৃতির গাছ। গাছের কিছু ডাল আঁকা হয়েছে, কিন্তু পাতা আঁকা হয়নি। তবে হঠাৎ অগ্নিভের মনে হল, এই আঁকা বাড়িটির সাথে যেন একটি অদ্ভুত মিল রয়েছে। সে তার সোর্সকে পুরনো ফাইল ঘেঁটে দেখতে বলল, এরকম কোনো বাড়ি এই শহরে রয়েছে কিনা। রাত গভীর। ইন্সপেক্টর অগ্নিভ তার টেবিলে বসে নীল পুতুলটি দেখছিলেন। হঠাৎ তার চোখে পড়ল পুতুলটির পিঠে থাকা একটি ছোট চিহ্নের উপর। এটি একটি উল্টানো ত্রিভুজ। তার মনে পড়ল, এই চিহ্নটি তিনি আগেও কোথাও দেখেছেন, কিন্তু কোথায়? রহস্যের জট কি খুলবে? কে ছিল সেই অজানা কলকারী? সেই